আসসালামু আলাইকুম। আমরা শৈশবে আমরা যে কাজগুলো করতাম, সেই কাজগুলোকে এখন আমাদের খুবই মনে পড়ে এবং সেই কাজগুলা আজকে আমরা করব এবং আপনারাও আমাদের সাথে সাথে থাকবেন এবং আপনারাও দেখবেন, উপভোগ করবেন। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকে আমরা কি করব। সেটা হচ্ছে আমরা শৈশবে খুবই একটা আনন্দদায়ক কাজ ছিল আপনার ওই যে ইটের বাটা দিয়ে আপনার ওই যে কলা গাছের খোল দিয়ে ওটাকে মুড়িয়ে তারপরে এটা আগুন দিয়ে ধোঁয়া বের করতাম। ঠিক আজকে ওই কাজটাই আমরা করব।
বলতে হয় কামরূপ কামাখ্যা থেকে নিয়ে এসেছি। এটা দেখেন, খুবই সুন্দর। এটা আমাদের বাংলাদেশে সচরাচর পাওয়া যায় না। আমরা পেরেছি, আমরা ফাইনালি আমরা পেরেছি গাইজ। দেখতে পাচ্ছ, খুবই দারুণ, খুবই দারুণ, আমরা পেরেছি। খুবই।